হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখানে মা, মাসি, আমি তিনজন মিলে উল্টো রথ টানা দেখতে যাচ্ছি। আর এবার আমরাও অনেক মজা করেছি উল্টো রথে, দড়ি আমরাও টেনেছি। অন্যবার প্রচুর ভিড় হয়, দড়ি টানা হয় না, কিন্তু এবার ভিড়টা একটু কম ছিল। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি ভিডিও শুরুতে, সেটা হচ্ছে অনেকেই আমাকে কমেন্ট করেছো আগের শর্টস ভিডিওতে, অনেকেই বলা ভুল, দু একজন হাতে গোনা, যে তুমি কেন জিন্স পরে গেছো রথের মেলায়? রথের মেলায় কেউ জিন্স পরে যায়? মানে ঠাকুরের জায়গায় কেউ জিন্স পরে যায়? আর আমি তাদেরকে একটা কথাই বলবো, আমি জানি যে ঠাকুরের স্থানে এইসব মডার্ন ড্রেস চলে না, চুড়িদার শাড়ি এইসবই চলে, এইসবই পরে ভালো লাগে এইসব দেখতে। আমারও যে খুব একটা জিন্স পরতে ইচ্ছে ছিল তা কিন্তু নয়, কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল আর যা পুরো পুরো কাদা কাদা হয়ে গেছিলো পুরো মাঠটা। আর যে ড্রেসই পরবো সেই ড্রেসটাই নষ্ট হতো। আর তার থেকে বড় ব্যাপারটা হচ্ছে আমি সামলাতে পারবো না অত ভিড়ের মধ্যে, চুড়িদার নিলে ওড়না নিলে সমস্ত কিছু একসঙ্গে মানে পুরো টানা হ্যাঁচড়া হয়, তো সামলাতে পারবো না, ওই জন্য জিন্স টপ পরে নিয়েছি। আর এইটুকু বোঝার ক্ষমতা আমার আছে যে ঠাকুরের স্থানে কেউ কখনোই মানে এই ধরনের মডার্ন পোশাক পরে যায় না, মানায় না, সেটা দেখতে বাজে লাগে, সেটা আমিও জানি, কিন্তু আমি বাধ্য হয়েই জামাটা পরেছি। আশা করছি তোমাদের মনের দ্বিধাদ্বন্দ্ব সব ক্লিয়ার হয়েছে। তো যাই হোক, সেসব প্রসঙ্গ এখন থাক, এখন রথের মেলায় এসেছি, রথের মেলা সম্পর্কে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আমরা সবাই চরণামৃত নিয়ে, এটা হচ্ছে জগন্নাথের মাসি বাড়ি, তো এখানেই জগন্নাথ দেব ছিলেন। তো আমরা যখন এসেছি অলরেডি ওনার টান শুরু হয়ে গেছে। আর এখানে দেখতেই পারছো যে আমি প্রসাদ নিচ্ছি আর মা মাসিদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর এখানে মানে প্রচুর প্রচুর ভক্তরা এসে ভিড় করেছে। আর এদিকে মন্দির থেকে বেরিয়ে সবাই তিলক কেটে নিচ্ছে, আমারটা কাটা হয়ে গেছে, এখন মাসিরটা তিলক লাগানো হবে কপালে। তো তারপরে যাব রথের টানের ওইখানে। দেখতেই পাচ্ছ এখানে কত লোকের সমাগম, আর আকাশটা দেখতে পাচ্ছ দারুণ দারুণ। আর ওই যে দেখা যাচ্ছে দূরে রথ, আর আশেপাশে এত লোকজন ভিড় করে রয়েছে যে আমরা তো ওই অবধি গিয়ে পৌঁছাতে পারিনি। তারপরে দৌড়ে দৌড়ে গিয়ে সাইড দিয়ে বেরিয়ে গিয়ে রথে দড়িতে টান দিয়েছি, মানে রথে দড়ি টান দিয়েছি আর কি। আর প্রচুর লোক, প্রচুর লোক, আসলে অনেকের মানত থাকে। আর তারপরও তার থেকে বড় কথা যে অনেকে অনেক দূর দূরান্ত থেকে এমনি আসে, মানত থাকলেও আসে, না থাকলেও আসে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি মাসি দৌড়াচ্ছি, আর ভিড়ের ঠেলায় কোথায় যাব, মানে একটুও জায়গা নেই। দেখতেই পাচ্ছ এত ভিড়, এত ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় আর প্রচণ্ড পরিমাণে গরম। কিন্তু একটা জিনিস ভালো কি, মেঘলা আকাশ ছিল না, বৃষ্টিও হয়েছিল না। আর দেখতেই পাচ্ছ রথটা। আর এই দেখো, এটা হচ্ছে মেয়েদের লাইন, মানে একটার গায়ের মধ্যে আর একজন কে কার আগে রথের দড়ি ধরবে। আসলে কি বলতো, এটাও একটা প্রাপ্তি, সবাই কিন্তু রথের দড়ি টান দিতে পারে না, মানে সেটা সেই সৌভাগ্যটা সবার হয় না। এদিকে আমার টান দেওয়া হয়ে গেছে, আর ওদিকে মাসি আছে, মা সামনে আছে। তো মাসি মা আমরা তিনজনই কিন্তু সৌভাগ্যবশত রথের দড়িতে টান দিতে পেরেছি।
আর এখানে দেখতেই পাচ্ছ সব পুলিশরা রয়েছে, মানে কাউকেই ভিতরে যেতে দিচ্ছে না। আসলে খুব রিস্কি, কারণ একজন যদি ওখানে বাই চান্স যদি পড়ে যায় না, তাকে তোলার মতন ক্ষমতা কারোর নেই। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমাদের রথের টান হয়ে গেছে, আর এখানে আমরা ভোগ প্রসাদ নিতে চলে এসেছি। আর রাস্তার পাশে সবাইকে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছিল। আর ভোগটা পুরো অমৃত ছিল, আর কি বলবো, মানে যতবার খুশি ততবার নিয়ে খাও, কোনো সমস্যা নেই। আর এখানে দূর দূরান্ত থেকে যারা এসছে তারা এখানে অনেক সকাল থেকে রাত পর্যন্ত এখানেই খাওয়া দাওয়া করেছে। আর এখানে আমরা দেখতেই পাচ্ছ জগন্নাথের মাসি বাড়ি চলে এসেছি, মানে এখানে এসে বসে রয়েছি। মাসি বাড়ি যেতে কিন্তু জগন্নাথের মাসি বাড়িটা পড়ে, তো আসার সময় এখানে এসেছিলাম, যাওয়ার সময় এখানে এসেছি। তারপরে আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে এখন টুকটুক করে বাড়ির উদ্দেশ্যে টোটোয় উঠে পড়েছি। আর এখানে মা, মাসি, আমি তিনজনই ক্লান্ত, আবার রাত্রিবেলায় মেলায় আসতে হবে। তো যখন রথ টেনে বাড়ি গেছি তখন প্রায় 1:30 2টো বাজে। তো চলো গাইস, আজকের মতো ভিডিওটা এই অবধি, টাটা।